নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ তোমাদের শেয়ার করব খুবই সামান্য উপকরণের টেস্টি একটা বড়া। এইভাবে একবার তৈরি করে দেখতে পারো। এখানে আমি তিন ঘন্টা আগে এক কাপ মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সিতে নিয়ে নিলাম সেই মটর ডাল এবং তার সঙ্গে অ্যাড করছি খুবই সামান্য পরিমাণ আদা আর দু তিনটি কাঁচা লঙ্কা। তোমাদের স্বাদ মতো লঙ্কাটা অ্যাড করে দিতে পারো। মিক্সিতে ভালো করে দু তিনবার ঘুরিয়ে নিয়েছি আর এইরকম আমি ডালটাকে পেস্ট করে নিয়েছি। খুব বেশি মিহি না হলেও বেশ মিহি করেই কিন্তু পেস্ট করা হয়েছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দু থেকে তিন চামচ ড্রাই ওটস। ওটসটাকে আমি আগে ভেজে রেখেছিলাম আর এখানে তিন চামচ ওটস অ্যাড করে দিলাম। তার সঙ্গে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর এখানে এক চামচ মতো বাটা মশলা অ্যাড করছি। এই মশলাটা আগেই বাটা ছিল। আদা রসুন জিরে শুকনো লঙ্কা সব কিছুরই একটা পেস্ট ঘরে তৈরি করা ছিল, সেটাই অ্যাড করলাম। চাইলে এখানে তোমরা নাও দিতে পারো। তার সঙ্গে পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি। হাত দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখবে শুকনো আকারের একটা ডো মতো তৈরি হবে, যেটা পকোড়ার আকারে সহজেই তৈরি হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে কিছুটা অংশ হাতে নিয়ে নিলাম। আর হাত দিয়ে প্রথমে একটু গোল শেপ করে নিয়ে হাতের তালু দিয়ে চ্যাপটা করে এরকম একটা শেপ তৈরি করে নিচ্ছি। তোমাদের ইচ্ছা মতো ছোট বড় করে কিন্তু তৈরি করে নিতে পারো। সবগুলো একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। সামান্য তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এক এক করে যতগুলো দেওয়া যায় বড়া আমি দিয়ে দিলাম। খুব বেশি তেলে ভাজার প্রয়োজন নেই, সামান্য তেলে ভেজে নিলেই হবে। দেখো যতগুলো দেওয়া সম্ভব দিয়ে দিয়েছি। আর আঁচটাকে মিডিয়ামে রেখে এক সাইড ভাজা হওয়ার জন্য ওয়েট করছি। এক সাইড লালচে রং ধরে গেলে উল্টে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আমার খুবই ভালো লাগবে। এই পকোড়াটা তৈরি করতে কিন্তু খুব কম সময় লাগে আর আমি এখানে বিশেষ কিছু অ্যাড করিনি। এই উপকরণগুলো আমার মনে হয় প্রায় বাড়িতেই থাকে, তাই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। খেতে ভীষণ ভালো হয়, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগবে। চাইলে চায়ের সঙ্গে সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবেও কিন্তু রেসিপিটি একদমই পারফেক্ট। দু সাইডটাই এরকম লালচে রং ধরে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে আর আমাকে বলবে তোমাদের কেমন লেগেছে। আশা করছি খুব ভালো লাগবে। তো আজ রেসিপিটি পর্যন্ত শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপিতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ।